দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ।
Yang pertahankan orang asing, saya pun suka nak faham. Jadi saya ni wakil rakyat Bangla dan Rohingya mempertahankan mengapa dibebankan.
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম পার্লামেন্টের প্রশ্নোত্তর পর্বে বিরোধী দলের এক সংসদ সদস্যকে উদ্দেশ্য করে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, কিছু সংসদ সদস্য না জেনেই বিদেশিদের পক্ষে সাফাই গাইছেন, যা বিস্ময়কর। আনোয়ার বলেন, সরকারও তিন শতাংশ বাজেট ঘাটতি হ্রাসের লক্ষ্য নির্ধারণ করেছে এবং এই লক্ষ্য পূরণে রাজস্ব বাড়ানোর পরিকল্পনা রয়েছে। তবে জনগণের উপর অতিরিক্ত চাপ না দিয়েই তিনি উল্লেখ করেন, বিদ্যুৎ ও জ্বালানি ভর্তুকি পুনর্বিন্যাস করা হবে যাতে সাধারণ মানুষের উপর বোঝা না বাড়ে। এই পর্যায়ে প্রধানমন্ত্রী বলেন, তবে যখন বিদেশিদের প্রসঙ্গ আসে, আমি শুনেছি এক সংসদ সদস্য তাদের পক্ষ নিয়ে কথা বলেছেন। এটা আমার বোধগম্য নয়। এখন কি আমাকে বাংলাদেশি ও রোহিঙ্গাদের পক্ষে সাফাই গাইতে হবে? সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। এ বক্তব্যের পর হুলু তেরেঙ্গানু আসনের সংসদ সদস্য দাতুক রসুল ওয়াহিদ দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলেন, বিদেশিদের পক্ষে কে কথা বলেছে, আমাদের মধ্যে কে? জবাবে আনোয়ার তীব্র ভাষায় বলেন, আপনি স্পষ্টতই পাগর এমপি তানশ্রী মহিউদ্দিন ইয়াসিনের বিবৃতি পড়েননি। পার্লামেন্টে আসার আগে পড়াশোনা করে আসুন, শুধু না জেনে আক্রমণ করবেন না। তিনি আরও বলেন, বাইরে হলে আমি উত্তর দিতাম না, কিন্তু এখানে দিচ্ছি। পাগর এমপি বিবৃতিটি পাগর এমপির বিবৃতিটি পড়ুন, যেখানে বলা হয়েছে বিদেশিদের উপর চাপ আসছে, অথচ তারাই দেশের জন্য অবদান রাখছে। আনোয়ার দৃঢ় কণ্ঠে বলেন, পার্লামেন্টে আসার আগে হোমওয়ার্ক করে আসুন। এই উত্তপ্ত বাক্য বিনিময় চলাকালে সংসদে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। পর্যবেক্ষকরা বলছেন, এটি বর্তমান রাজনৈতিক পরিবেশে সরকার ও বিরোধী দলের মধ্যে ক্রমবর্ধমান তিক্ততার আরেকটি প্রকাশ। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।